চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষের সকালে বেলুড় মঠে ভক্তদের সমাগম, পুজো অর্চনা এবং প্রার্থনা করার সারা বছরটা যাতে ভালো যায়। হাজারো ভক্তের মধ্যে এদিন সকাল সকাল বেলুড় মঠে হাজির হলেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জী। বাংলা শুভ নববর্ষ এবং পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা বার্তা দিলেন। বেলুড় মঠের মূল মন্দির রামকৃষ্ণ মন্দিরে পুজো অর্চনা করলেন বিধায়ক। এদিন বেলুড় মঠের মূল গেট থেকে শোভাযাত্রা যায় বেলুড় নেতাজি পার্ক অব্দি।
আমাদের বিধানসভা ক্ষেত্রের পুণ্যভূমি এই বেলুড় মঠ। তাই আজকে বছরের প্রথম দিনটিতে ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা নিবেদন করে আজকে আমাদের নতুন বছর আমরা শুরু করছি। এবং দেখেছেন এই কচি কাচারা কত সুন্দরভাবে ওরা সেজে এসছে। আজকে আমাদের প্রভাত ফেরিও আছে। আমরা সকলে, প্রত্যেকে, আমাদের পরিবারের সকলে, বৃহত্তর পরিবারের সকলে মিলে আজকে আমরা প্রভাত ফেরি করে আজকে আমরা বেলুড় নেতাজি পার্কে গিয়ে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম, তার মাধ্যমে আজকে এই পশ্চিমবঙ্গ দিবস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেই দিবস আজকে এই শুভ নববর্ষ আজকে আমরা উদযাপন করছি।
বাংলা নববর্ষ বাংলা নববর্ষ পয়লা বৈশাখ।